একজন ভক্ত থেকে সহশিল্পী হয়ে ওঠার যে জার্নিটা, সেই জার্নিটার মধ্য দিয়ে আমি দেখেছি ওনারা খুবই সহজভাবে আমাকে গ্রহণ করেছেন সহশিল্পী হিসেবে এবং আমার চরিত্রটি ফুটিয়ে তুলবার জন্য ওনারা আমাকে অনেক সাহায্য করেছেন। এই সিনেমা থেকে প্রত্যাশা অনেক বেশি। স্ক্রিনের জার্নি তো শুরু হবে 20 তারিখে। আর এমনিতে আমি যেহেতু একজন নৃত্যশিল্পী এবং অভিনেত্রী ছিলাম ছোট পর্দার, এটা আমার প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র, সেখান থেকে একটা এক্সাইটমেন্ট কাজ করছে। মাত্র 3 দিন বাকি, সেখানে 20 তারিখ থেকে মানুষের কাছে যখন এই সিনেমাটা পৌঁছাবে, মানুষ কিভাবে নিবে, এই বিষয়টা দেখার জন্য আমি খুবই অপেক্ষায় আছি যে কি হয়। কারণ আমাদের সিনেমার শুটিং হয়েছে প্রায় 3 বছর। 3 বছর ধরে এই জার্নিটার মধ্যে দিয়ে যাচ্ছি। এখন দেখব দর্শক কেমন প্রতিক্রিয়া দিচ্ছে, ওই প্রতিক্রিয়া দেখার জন্য অপেক্ষায় আছি। তাদের সাথে অভিনয় করার অভিজ্ঞতা, তারা প্রথমত আমি তাদের অভিনয় এবং ব্যক্তিত্বের অনেক বড় ভক্ত। সেখান থেকে একজন ভক্ত থেকে সহশিল্পী হয়ে ওঠার যে জার্নিটা, সেই জার্নিটার মধ্য দিয়ে আমি দেখেছি ওনারা খুবই সহজভাবে আমাকে গ্রহণ করেছেন সহশিল্পী হিসেবে এবং আমার চরিত্রটি ফুটিয়ে তুলবার জন্য ওনারা আমাকে অনেক সাহায্য করেছেন। সেখান থেকে দর্শকরাও যদি একইভাবে আমাকে গ্রহণ করে এবং আপন করে নেয়, আমার খুবই ভালো লাগবে। সাথী চরিত্রটি একটি মফস্বলের গ্রামের মেয়ে, সে খুবই চঞ্চল এবং তার জীবনকে ঘিরে যে আরও অনেকের জীবনের পাপ এবং পুণ্য জড়িত থাকে, সেখানে এটি বোঝা যাবে এই সিনেমাতে এবং মানুষ তার জীবনের একটি অংশ দেখে ফিরতে পারবে এই সিনেমা হল থেকে। এই সিনেমা থেকে প্রত্যাশা অনেক বেশি, কারণ এই সিনেমা যেহেতু গিয়াসউদ্দিন সেলিম স্যারের পরিচালনায়, সেখানে গিয়াসউদ্দিন সেলিম স্যারের পরিচালনায় যে কোনো অভিনেতা অভিনেত্রী খুব ভালোই কিছুই প্রত্যাশা করে এবং পায়, এটা আমরা দেখে এসেছি শুরু থেকে। সেখান থেকে আমারও একই আশা, দেখা যাক যে আমার ভাগ্যে কতটুকু লেখা আছে। নাটকে অভিনয় করেছি, আর দর্শকের প্রতিক্রিয়া খুব বেশি ডিরেক্ট পাওয়ার একটা সুযোগ ছিল না। যেতাম, বাইরে যেতাম, মানুষ বলতো হ্যাঁ এই তো বিজলি, এরকম ক্যারেক্টার বলে ডাকতো। কিন্তু এখন যখন সিনেমা করছি, সিনেমা রিলিজের আগে থেকেই মানুষের প্রত্যাশা বেড়ে গেছে। নাটক দেখার পর মানুষের একটা প্রত্যাশা তৈরি হয়েছে, কিন্তু সিনেমা রিলিজের আগে যেভাবে মানুষ ওত পেতে বসে আছে যে দেখবো কেমন হয়, সেখান থেকে একটু ভয়েই কাজ করছে বলা যায়। আমরা টানা 17 দিন চাঁদপুরে শুটিং করেছি এবং পুরাতন কারাগারে 5 দিন, মানিকগঞ্জে শুটিং করেছি। তো এক এক দিনের শুটিংয়ে আমরা 12 ঘন্টা 13 ঘন্টা শুটিং করেছি। সেখানে সারাদিন কিছু না কিছু তো ঘটেছে, সেখানে কোনটা ছেড়ে কোনটা বলবো ওটা আসলে বুঝতে পারছি না। দর্শক আমাদের সিনেমা দেখলেই বুঝতে পারবে যে এই সিনেমা এত আপন করে যেখানে আমরা শুটিংটা করতে পেরেছি, সেখানে শুটিংয়ের পেছনে আমরা কত আপনভাবে থেকেছি, সেটা দর্শক ফিল করতে পারবে। প্রস্তুতি আমাকে অডিশনের জন্য ডাকা হয় 2019 সালের এপ্রিল মাসে, এবং অডিশনে কয়েকটি ধাপ ছিল, প্রায় 4-5 ধাপে অডিশন নেওয়া হয়। অডিশনের পর সিলেকশন করা হয় এবং সিলেকশনের পরও প্রায় 2 মাস আমাদের রিহার্সাল করানো হয়। শুধু আমাকে না, আমি যে নতুন এর জন্য রিহার্সাল করাতে হবে সেটা না, সেলিম স্যার আমাদেরকে, আমার সিয়াম ভাই আমাকে, চঞ্চল ভাই সবাইকে রিহার্সাল করেছেন। তো সেখান থেকে উনি বলা যায় যে একদম কাদামাটির মতো ক্যারেক্টারটা ওনার কল্পনায় কীরকম সেভাবে উনি নিজে গড়ে নিয়েছেন। আমাদের কষ্ট কম, কিন্তু পরিশ্রম আমরা নিজের জায়গা থেকে যতটুকু করবার করেছি।
পাপ পুণ্য সিনেমায় সিনিয়রদের সাথে অভিনয় করেছেন, আসলে ভয় কাজ করেছে কিনা কখনো?
হ্যাঁ, ভয় কাজ করেছে, ভয় কাজ অনেক বেশি করেছে, কারণ প্রত্যেকেই যখন আমার সামনে অ্যাক্টিং করছিল আমি তো অ্যাক্টিং দেখতে দেখতে আমার ডায়লগ ভুলে যাচ্ছিলাম। সেখান থেকে প্র্যাকটিসের জায়গাটা অনেক বেশি ছিল বিধায় হয়তো পার পেয়ে গেছি। আর বাকিটা স্ক্রিনে বোঝা যাবে যে আমিও ওয়েট করছি দর্শকের মতো, আমি তো নিজেকেও দেখিনি বড় স্ক্রিনে, তো দর্শকের মতো আমিও ওয়েট করছি যে আমাকে কেমন লাগে, আমাকে আসলেই আমি কাজটা ভালো মতো করতে পেরেছি কিনা দেখা যায়। অভিনয় করতে চাই, সেখানে বড় পর্দায় অভিনয় করতে পারবো কিনা সেটা বোঝা যাবে এই 20 তারিখের পর। বড় পর্দায় গ্রহণযোগ্যতা যতটুকু হবে সেই হিসেবে তৈরি হবে আমার কাজের সক্রিয়তা, কিন্তু অভিনয় করে যাব এটাই এখন পর্যন্ত আমার আশা।
দর্শকদেরকে কি মেসেজ দিতে চান?
দর্শকদের মেসেজ দিতে চাই, আমি একজন দর্শক হিসেবে এই সিনেমাটার জন্য খুবই আগ্রহে অপেক্ষা করছি। আর নিশ্চিত আমার মতো আরও অনেক দর্শক আছে যারা এই সিনেমার জন্য অপেক্ষা করছে। তো 20 তারিখে তাদের সকলের জন্য একটি সুন্দর সিনেমা পাপ পুণ্য উপহার হিসেবে আসছে। 20 তারিখের পর থেকে যে কোনো হলে গিয়ে ওনারা এই উপহার উপভোগ করতে পারে এবং আশা করি তারা নিরাশ হবে না। Thank you.
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।